Agartala র এই মোবাইল স্টোরে আইফোন শুরু হচ্ছে মাত্র 5000 টাকা থেকে। অ্যান্ড্রয়েড
লো রেঞ্জ থেকে হাই রেঞ্জের অনেকগুলো মোবাইল আছে। Samsung S24 Ultra, Samsung S25 Ultra, Samsung Z Fold 5, iPhone 16 Pro Max, iPhone 15 Pro Max, iPhone 14 Pro Max, 13 Pro Max, 14, 13, Google পিক্সেলের অনেকগুলো model, Google Pixel, Google Pixel 8 Pro, Samsung Note 20 Ultra, Xiaomi 13 Pro, তারপর অনেকগুলো কিন্তু আমাদের এখানে লো রেঞ্জ থেকে হাই রেঞ্জের ফ্ল্যাগশিপ যে কোনো মডেল আমাদের এখানে পাওয়া যায়। আইফোন 7 128 জিবি 5000 পেয়ে যাচ্ছ। তারপর আমাদের এখানে আইফোন 8 আছে, তারপর আইফোন এক্স আছে। আইফোন এক্স এর কিন্তু অফার প্রাইস চলছে, এটা হবে 10,500, এটা আছে 11,500। তো এটা কিন্তু অফার প্রাইসে আছে। তারপর আইফোন 11, 11 এরও মোটামুটি স্টার্টিং প্রাইসটা 15 টু 16,000 থেকে 18 টু 19,000 অব্দি হয়। 12 এর স্টার্টিং প্রাইসটাও আছে আমাদের এখানে মাত্র 19,000 টু 23, 24,000। তারপর 13 আমাদের এখানে যেমন স্টার্টিং প্রাইস, এখানে কিন্তু অনেকগুলো 13 অ্যাভেলেবেল আছে। 13 এর আজকে স্টার্টিং প্রাইসটা রয়েছে 25,500 থেকে 31, 32, 33,000। তার মধ্যে কন্ডিশনও ডিপেন্ড করছে, অনেকগুলো এমনও আছে ব্র্যান্ড ওয়ারেন্টির মধ্যে কিন্তু আছে, 6, 7, 8 মান্থের ব্র্যান্ড ওয়ারেন্টির মধ্যে কিন্তু আছে। Seal pack iPhone 16 Pro Max আছে, একদম কিন্তু সিল প্যাক, একদম নন অ্যাক্টিভেটেড।
একদম সিল প্যাক আছে।
এখন কিন্তু 256 ডেজার্ট টাইটেনিয়াম, এখন কিন্তু অনলাইন প্রাইসটা 1,40,000 টাকার উপরেই আছে।
হ্যাঁ,
আমাদের এখানে সিল প্যাক একদম নন অ্যাক্টিভেটেড 1,22,000, অনেক অনেক।
অনেক কম দামে পেয়ে যাবে তোমরা এখানে।
তারপর আইফোন 15 প্রো ম্যাক্সও আছে 80 টু 90,000 এর মধ্যে, ভালো কন্ডিশনে, 95% ব্যাটারি হেলথে আছে। 14 প্রো ম্যাক্স যেমন 96% আছে। 14 প্রো ম্যাক্স এখানে আরো কয়েকটা ভেরিয়েন্ট আছে। তারপর 14 Pro, 15, 15 Pro, 15 Plus, 14 Plus, অনেকগুলো কিন্তু ভেরিয়েন্ট আছে। আর আমাদের এখানে অবশ্যই এক্সচেঞ্জের ফেসিলিটি আছে। তোমরা যারা এক্সচেঞ্জ করাতে চাও বা সেল করাতে চাও, অবশ্যই প্রোডাক্টের কন্ডিশন ভালো হতে হবে, অরিজিনাল সব পার্টস হতে হবে, বিল বক্স অরিজিনাল হতে হবে, তাহলে আমাদের এখানে এক্সচেঞ্জ বা সেলও করতে পারবে তোমরা।
দাদা আমার একটা প্রশ্ন, মনে করো আমি তোমার থেকে মনে করো এদিকে 15 প্রো ম্যাক্সটা কিনতে চাই, কিন্তু আমার থেকে লাগছে যে মোবাইলটা হয়তো সম্ভবত বুস্ট হতে পারে, বাট আমি কনফার্ম না, তো আমি কি নিজের তরফ থেকে 3U টুল দিয়ে চেক করতে পারবো?
তোমার তরফ থেকে হতে পারে, বা আমাদের এখানে কাস্টমারদের জন্য, প্রত্যেকটা কাস্টমারদের জন্য ল্যাপটপ সেট করা থাকে। আমাদের এখানে যখন ল্যাপটপ থাকে তো তোমরা এসে আমাদের এখানে দেখতে পারবে, কোনো সমস্যা নেই।
তার মানে আমরা নিজে চাইলেও 3U টুল দিয়ে চেক করে নিতে পারবো, তোমরা কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা নেই, কারণ আমরা ওই রকম প্রোডাক্ট রাখি না। মার্কেটে অনেক সেকেন্ড হ্যান্ড আছে, মার্কেটে জানি অনেক রকম সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট কি হয়, বুস্টেড বা রিফারবিশ বলে দেয়, কারণ আমরা বুস্টেড বা রিফারবিশড ওইসব প্রোডাক্ট আমরা নিজেরাই রাখি না। আর আমাদের এখানে মোটামুটি 500+ স্টক অ্যাভেলেবল থাকে অলওয়েজ। এখানে তো জায়গা নেই, এতগুলো প্রোডাক্ট রাখার জায়গা নেই। এখানে দেখতে পাচ্ছ ভেতরেও আছে আমাদের অনেক বক্সের ভেতরে কিন্তু মাল রাখা আছে।
দাদা দেখো, যেহেতু আমার ভিউয়ার্সরা ভিডিওটা দেখে তোমার কাছে আসবে, তো এই ভিডিওর জন্য কি তোমার কাছে কোনো অফার প্রাইস আছে?
হ্যাঁ আছে। আইফোন 12 আজকের অফার প্রাইস শুধুমাত্র তোমার ভিউয়ার্সদের জন্য আমরা দিয়ে দিচ্ছি মাত্র 13,000 টাকা। আইফোন X 2 piece available আছে 10,500 টাকা। আর আরেকটা কন্ডিশন হচ্ছে আইফোন 12 যারা এই ভিডিওটাকে 10 জন ফ্রেন্ডের সাথে শেয়ার করে আসবে আরো 1000 ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবে তোমরা।
আরো 1000 টাকা ডিসকাউন্ট,
আরো 1000, মাত্র 12,000 টাকায় আজকের শুধুমাত্র সিঙ্গেল পিস ডিল, শুধুমাত্র সিঙ্গেল পিস ডিলে কিনছি।
শুধুমাত্র সিঙ্গেল পিস ডিল আছে।
যারা এই ভিডিওটাকে 10 জন ফ্রেন্ডের সাথে শেয়ার করবে তাদেরকে এই আইফোন 12টা মাত্র 12,000 টাকা দিয়ে দেবো। আইফোন এক্স এখানে 2 পিস অ্যাভেলেবল আছে 10,500 এবং 11,500। যারা 10 জন ফ্রেন্ডকে শেয়ার করে আসবে এবং কমেন্টে ফ্রেন্ডদেরকে ট্যাগ করে আসবে তাদের জন্য আরো 500 করে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, মাত্র 10,000 এবং 11,000 আইফোন এক্স পেয়ে যাবে। তারপর আইফোন 11 সিঙ্গেল পিস ডিল আছে শুধুমাত্র আজকের ভিডিওর জন্য মাত্র 15,500। যারা এই ভিডিওটাকে 10 জন ফ্রেন্ডের সাথে শেয়ার করে আসবে এবং 5 জন ফ্রেন্ডকে কমেন্টে ট্যাগ করে আসবে 1000 ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সাথে মাত্র 14,500 এ এই আইফোন 11টা দিয়ে দেবো। আইফোন 8 সিঙ্গেল পিস আজকের ভিডিওর জন্য অফার প্রাইস রয়েছে 7000। 10 জন ফ্রেন্ডকে শেয়ার করে এবং 5 জন ফ্রেন্ডকে এই ভিডিওর কমেন্ট বক্সে ট্যাগ করে আসলে 1000 ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সাথে তোমরা পেয়ে যাবে মাত্র 6000 iPhone 8। iPhone 7 128 GB, iPhone 7 128 GB single piece আজকের অফার প্রাইস রয়েছে 6000। যারা এই ভিডিওটাকে 10 জন ফ্রেন্ডকে শেয়ার করে আসবে এবং কমেন্টে 5 জন ফ্রেন্ডকে ট্যাগ করে আসবে 1000 ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সাথে 5000 তোমরা আইফোন 7 পেয়ে যাবে।
আচ্ছা দাদা, যদি কেউ শেয়ার করে না আসে
তাহলে যে রেগুলার প্রাইস আছে সেই রেগুলার প্রাইসে কিন্তু তোমরা পাবে, কোনো ডিসকাউন্ট পাবে না।
তাহলে দেখো
আর যারা শেয়ার করে এবং কমেন্ট ট্যাগ করে আসবে আমাদেরকে দেখাবে, সাথে সাথে কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে।
তো দেখো ভাই, শুধু একটা শেয়ারের জন্য তুমি ডিসকাউন্টটা মিস করছো, তাহলে শেয়ার করাটা দেখো তোমার জন্য কত গুরুত্বপূর্ণ। আর শেয়ার করলে দেখো এই অনেকগুলো এদিকে মোবাইল আছে ভাই, যে কোনো একটাতে তুমি ডিসকাউন্ট পাবেই।
আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এগুলো রেগুলার প্রাইস না, সিঙ্গেল পিস অফার কিন্তু আমাদের এখানে শুধুমাত্র এই ভিডিওর জন্য আমরা রেখেছি, অনেকগুলো পিসে শুধু এই ভিডিওটার জন্য করেছি। আর অ্যান্ড্রয়েড ফোন, এই ফোনটা আমাদের এখানে আছে 4000 প্রাইস। যারা এই ভিডিওটাকে 10 জন ফ্রেন্ডকে শেয়ার করবে এবং 5 জন ফ্রেন্ডকে কমেন্টে ট্যাগ করে আসবে, তোমাদের মধ্যে থেকে যে কোনো একজনকে দেওয়া হবে মাত্র 1000 ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সাথে মাত্র 3000 টাকা এই অ্যান্ড্রয়েড ফোনটা, Redmi Note 11 SE 664 GB variant.
মাত্র 3000 টাকায় অ্যান্ড্রয়েড ফোন পাওয়া যাচ্ছে, দেখো ব্যাপারটা।
অফার কিন্তু আমাদের এখানে কন্টিনিউ থাকে, তার জন্য আমাদের Instagram এবং Facebook পেজ ফলো করতে হবে। তার থেকে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত অফার আমাদের এখানে থাকে, আমরা অনেক ফ্রি গিভঅ্যাওয়েও করে থাকি, আইফোনের অনেক ফ্রি গিভঅ্যাওয়ে করে থাকি। তো সেগুলো পেতে হলে আমাদের Instagram এবং Facebook পেজে কামাখ্যা মোবাইল স্টোরকে অবশ্যই ফলো করতে হবে।
দাদা, এই অফারটা কি সবার জন্যই নাকি যারা প্রথমে আসবে তাদের জন্য?
সিঙ্গেল পিস এখানে শুধু অফার প্রাইসে কিন্তু ছিল, তো যারা প্রথমে আসবে তারা কিন্তু পেয়ে যাবে। এবার দেখা গেল ভিডিও আপলোড হওয়ার পর 2-4 দিন 5 দিন 7 দিন পরে কেউ আসলো পেলো না, তো তার থেকে ভালো আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে তোমরা আগে জিজ্ঞেস করো প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে কিনা। যদি অ্যাভেলেবেল থাকে তাহলে নিতে পারবে, যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে একবার কন্ট্যাক্ট করলে আসলে ভালো হয়, না হয় ভিডিওর কমেন্টে কিন্তু অনেকে কমেন্ট করবে যে যে প্রাইসে দেখেছে ওই প্রাইসে পেলাম না। আর লেটেস্ট যে মোবাইলগুলি থাকবে এটা লং ভিডিও, প্রত্যেকটা মোবাইলের কন্ডিশন এবং প্রাইস পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল যে আছে ওই চ্যানেলে সাবস্ক্রাইব করে সেখানে লং ভিডিওগুলি তোমরা প্রতিনিয়ত পেয়ে যাবে।
দাদা, তোমাদের এখানে যে মোবাইলগুলো আছে এই মোবাইলগুলো কি নিউ নাকি সেকেন্ড হ্যান্ড নাকি রিফারবিশ?
নিউ হচ্ছে একদম সিলপ্যাক যেগুলো থাকে সেগুলো তো আমরা জানি নিউ। আর রিফারবিশড মানে হচ্ছে কোনো একটা প্রোডাক্ট, যেমন আমাদের এখানে রিফারবিশ তো নেই, যদি আমরা কোনো রিপেয়ারিং করে বা যে অনেক কোম্পানি আছে, যে বড় বড় অনেক কোম্পানি আছে যারা রিফারবিশ নামে সেল করে, মানে ওদের ডিসপ্লে ব্যাটারি অনেক কিছু চেঞ্জেস করার পর ওরা আবার মানে রিফার্ব করে প্রোডাক্টগুলিকে সেল করে, এই জন্য এগুলোকে রিফারবিশ বলা হয়। সেকেন্ড হ্যান্ড মিনস হচ্ছে যারা ইউজ করেছে, কিছুদিন ইউজ করার পর অ্যাজ it is same কোনো কিছু চেঞ্জেস ছাড়াই সেল করে দিয়েছে, ওটাকে কিন্তু মানে সেকেন্ড হ্যান্ড বলা হয়। তো রিফারবিশ মিনস কোনো কিছু 100% চেঞ্জেস থাকবে, ওটাকে রিফারবিশ বলা হয়। আর সেকেন্ড হ্যান্ড মিনস আগে ইউজ করার পর কোনো কিছু চেঞ্জেস ছাড়া অ্যাজ it is sell করা হয়।
দাদা, তোমাদের স্টোরের নাম কি এবং লোকেশনটা কি তোমাদের?
আমাদের স্টোর নামটা হচ্ছে kamakhya mobile store এবং আমাদের লোকেশনটা হচ্ছে Agartala Gandhighat, near Agartala city centre, Madhumilan marriage hall, Gangail road, near Paradise Chowmuhani, Madhumilan marriage হলের একদম সাথেই কিন্তু আমাদের স্টোর লোকেশনটা আছে। আর কলিং টাইমটা হচ্ছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আমাদের যে শপ টাইমটা হচ্ছে কিন্তু সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।